আফগানিস্তান দুইশো রান করার পরে যারা ভাবতেছিল বাংলাদেশ এখনো ম্যাচটা জিততে পারে, এখনো সময় সুযোগ দুইটাই আছে, তাদের মতো বড় বকচয় পৃথিবীতে কোথাও নেই। আফগানিস্তান মূলত ত্রিশ থেকে পঁয়ত্রিশ ওভারের মধ্যে বাংলাদেশের কাছ থেকে ম্যাচটা বের করে নিয়ে গেছে। আর এই ষোলো কলা পূর্ণ করে দিছে ওপেন করতে নামা নাইম শেখ এবং তিন নম্বরে খেলতে নামা নাজমুল শান্ত। মাপও চাই দোয়াও চাই। কিছু ক্রিকেটার আছে যার খেলা দেখে আপনার মনে হইতে পারে না সুযোগ দেওয়া দরকার, সুযোগ দিলে ভালো করবে, তার ইন্টেন্ট, কোয়ালিটি, তার টেকনিক এইগুলো ভালো আছে। কিন্তু এই নাইম শেখের খেলা দেখে যেই ব্যক্তি মনে করবে তাকে সুযোগ দেওয়া দরকার, তার মানসিক সমস্যা আছে ভাই, মানসিক সমস্যা আছে, বিশ্বাস করেন। সে চব্বিশ বলে সাত রান করছে, এইটা বড় বিষয় না, এইরকম হইতে পারে। কিন্তু যেইভাবে সে বলগুলা ফেস করছে, একটা বল ব্যাটের মাঝখানে লাগাইতে পারেনি, তাকে কনফিডেন্ট মনেই হয়নি ভাই। এরপর নাজমুল শান্ত, সেও একই অবস্থা, ষোলো বল করে ষোলো বল খেলে তিন রান করছে, তাকেও একদমই কনফিডেন্ট মনে হয়নি। ওই যে মানে একটু বাইরে থেকে এসে ভেতরে ঢোকানো বলগুলা, এইগুলাতে সবসময় দেখা যায় নাজমুল শান্ত মানে পারে না, আসলে নাজমুল শান্তর এই বলগুলা খেলতে সমস্যা হয়। এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলতেছে, সে এই জিনিসগুলা ঠিক করতে পারে না। সে ব্যাটিং করতেছিল, তাকেও একদমই কনফিডেন্ট মনে হচ্ছিল না ভাই। হ্যাঁ, দুইজন মিলে চল্লিশটা বল খেলে রান করছে দশ। বাংলাদেশ চোদ্দ চোদ্দ ওভারের মধ্যে ষাটটা বল ডট খেলছে এবং এই ষাটটা বলের বেশিরভাগই এই দুইজন ব্যাটসম্যান খেলছে। খেলা ওইখানেই শেষ। আপনি দুইশো নব্বই প্লাস রান রানের টার্গেটে নামছেন, আপনি প্রায় তিনশো রান চেস করতেছেন, আপনি শুরুর পাওয়ার প্লেতে এইরকম এইরকম ডট যদি খেলেন তাইলে ম্যাচ ম্যাচে আর কি থাকে ভাই, কিচ্ছু থাকে না। আপনি যখন বড় টার্গেটে ব্যাটিং করবেন শুরুটা ভালো হওয়া দরকার। হ্যাঁ, বিশেষ করে শুরুর যে পাওয়ার প্লেটা থাকে ওইটা টি টোয়েন্টি হোক ওডিআই হোক ভালো হওয়া দরকার, সেইটাই বাংলাদেশ করতে পারেনি। সেইখানেই এমন দুইজন ব্যাটসম্যান এমন জঘন্য ক্রিকেট খেলছে, বাংলাদেশ ম্যাচটা ওইখানেই হেরে গেছে। হ্যাঁ, ওই একই বোলারদেরকে কিন্তু সাইফ হাসান ফেস করতেছিল, কি সুন্দর সাবলীল ক্রিকেটটা খেলছে, যখনই তার জোনে বল আসতেছে একদম ছক্কা, মিস টাইমিং হওয়ার কোনো মানে কাহিনীই নেই, জোনে বল আসলে একদম বাউন্ডারির ওই পার, এবং বাকি বলগুলো সুন্দর ফেস করতেছে, সিঙ্গেল টানতেছে। আর এই দুইজন ওই একই বোলারদেরকে খেলতেছে, মনে হয় একদম মানে তাদেরকে জাদুটোনা করছে। হ্যাঁ, চোখে তারা বল দেখতেছে না, তাদের বেলায় এসে সুইং টুইং হ্যান ত্যান স্পিনে একদম ভরপুর হয়ে যাচ্ছে। কি একটা অবস্থা, কি একটা অবস্থা।
ভাই বাকিগুলাকে নিয়ে আর কি বলবো, বলার কিচ্ছু নাই, বলার কিচ্ছুই নাই ভাই। প্রত্যেকটা ম্যাচে একই অবস্থা, একবার উইকেট যাওয়া শুরু করলে আর আটকাই কে, আর আটকাই কে, এইরকম ভাই। মানে মানে কি বলবো, এদেরকে অসুস্থ বলবো নাকি সুস্থ বলবো, পাগল নাকি মাতাল, মানে নেশা টেশা করে খেলতে নামে কিনা আল্লাহ ভালো জানে। মানে এদেরকে নিয়ে কথা বলতেও ভাই লজ্জা লাগে। হ্যাঁ, আফগানিস্তানের বিপক্ষে হেরে গেছে হারুক ভাই, কিন্তু একটা তো সিস্টেম থাকা দরকার হারার। একশো রান করতে পারবে না তারা, তাও টানা দুই ম্যাচে। আগের ম্যাচে একশো দশ করছে, ওইটাকে ধরেন একশো নিচেই ধরেন ওইটাকে। হ্যাঁ ভাই একদম মানে আর কি বলবো, আর মানে মুখে আর ভাষা নাই।